দুটি জিনিস দিয়ে এমন একটা উপকরণ তৈরি করে নিতে পারবেন যেটা দিয়ে শরীরের কালো দাগ, গলার ঘাড়ের কালো দাগ অথবা হাতের কনুর যে কালো দাগ সেটা কিন্তু সহজেই উঠানো যাবে। তো সেই রেসিপিটাই কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তার জন্য প্রথমেই লাগবে একটা টমেটো আর সাথে লাগছে একটা লেবু। আর লেবুর এই অর্ধেক অংশ দিয়েই কিন্তু এটা হয়ে যাবে। আমি প্রথমে একটা টমেটো নিয়ে সেটাকে অর্ধেক করে নিয়েছি। এরপর টমেটোর উপরে বেশ কয়েক ফোঁটা আমি লেবুর রস চেপে বের করে দিলাম। এরপরে এমন একটা চামচ দিয়ে সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এবার এটাকে পাটায় বেটে নিতে পারেন। পাটায় না বেটে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো আমি একটা টমেটো আর সাথে কয়েক ফোঁটা এরকম লেবুর রস বের করে নিয়েছি। অর্ধেক লেবুর রসটা কিন্তু আমি পুরাটাই এখানে ব্যবহার করিনি। অনেকের দেখা যায় হাতের কনুইতে কিংবা হাতের বিভিন্ন ভাঁজের জায়গায়, গলার যে ঘাড় রয়েছে সেখানে অনেকটা কালো দাগ পড়ে যায়। তো বাসায় থাকা এরকম অল্প উপকরণ দিয়েই কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এটা আমি ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পর এখানে আরও কয়েকটা উপকরণ মিশিয়ে নিতে হবে। আমি এখানে 1 চামচ আর অল্প একটু 1.5 চামচ থেকে অল্প একটু কম এরকম পরিমাণ হলুদ গুঁড়া নিয়েছি। হলুদ গুঁড়া, টমেটো এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিব লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা আপনারা চেষ্টা করবেন সাথে সাথে তৈরি করে এভাবেই সাথে সাথে ব্যবহার করার। আবার যদি অনেকের একটু বেশি অ্যালার্জির সমস্যা থাকে কিংবা শরীরে অ্যালার্জি জাতীয় কোনো উপকরণ থাকে, তবে তারা এটা ব্যবহার না করাই ভালো। এরপর আমাদের নিয়ে নিতে হবে পেস্ট। এরকম সাদা কোনো ধরনের পেস্ট থাকলে সেটা ব্যবহার করবেন। আমার এখানে পেপসোডেন্ট এর যে সাদা পেস্ট রয়েছে আমি সেটা নিয়ে নিলাম। কতটুকু পরিমাণ নিয়েছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এরপর এটা নিয়ে খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিব। আর এই পরিমাণে দিয়ে দিতে হবে একটু গোলাপ জল। 1 চামচ থেকে একটু কম দিয়েছি। আর এটা এখন পুরোপুরি মিশিয়ে নিলেই কিন্তু এটা এখন রেডি। আপনাদের দেখানোর জন্য এখানে আমি হাতের উপরে একটু মেখে দেখিয়ে দিচ্ছি। এরকম চামচের সাথে হাতের উপরে বেশ কিছুটা নিয়ে জাস্ট এরকম করে আলতো করে একবার দুইবার ঘষে 5 মিনিটের মতো রেখে ধুয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এরকম করে আপনারা সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তবে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা এটা ব্যবহার না করাই ভালো। তবে এটা ব্যবহার করলে কিন্তু অনেকটাই ফলাফল পাওয়া যায়। শরীরের যে কালো অংশগুলো রয়েছে সেটা অনেকটাই দূর হয়ে যায়, বিশেষ করে হাতের কনুই কিংবা গলার যে ঘাড় রয়েছে সেখানে। এভাবে ব্যবহার করে আপনারা দেখতে পারেন অনেকটাই উপকার পাওয়া যাবে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে এটা আপনার সাথে সাথে তৈরি করেই ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।